এশিয়া কাপে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসানকে দলে চাই। এশিয়া কাপের আগে সংবাদ মাধ্যমে এসে বোমা ফাটিয়ে একই বললেন অধিনায়ক লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আর মাত্র চার দিন বাকি, এরপরই শুরু হতে যাচ্ছে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই। আগামী এগারোই সেপ্টেম্বর এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। তবে এশিয়া কাপের জন্য এখনও পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এশিয়া কাপের দলে কে জায়গা পাবে আর কে বাদ পড়বে তা নিয়ে চলছে আলোচনা এবং সমালোচনা। আর টাইগার ভক্ত সমর্থকদের দাবি, এশিয়া কাপের স্কোয়াডে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসানকে অন্তর্ভুক্তি করা হোক, কেননা গত বেশ কয়েকটি ম্যাচে ব্যাট হাতে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারছেন না তাওহিদ হৃদয়। দলের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট বিলিয়ে দিয়ে দলকে চরম বিপদে ফেলে দিচ্ছেন তাওহিদ হৃদয়। অপরদিকে সাইফ হাসান দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে নেদারল্যান্ডের বিপক্ষে ব্যাটে বলে এবং ফিল্ডিংয়ে অলরাউন্ডিং পারফর্ম করে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সাইফ হাসান দলে থাকলে বোলিং এবং ব্যাটিং দুইটাই কাজে লাগাতে পারবেন দলের অধিনায়ক। আর তাই তো সবার দাবি, এশিয়া কাপে তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসানকে দলে রাখা হোক। আর এবার সংবাদ মাধ্যমে এসে অধিনায়ক লিটন দাস বললেন, তাওহিদ হৃদয় দীর্ঘদিন ধরে ব্যাট হাতে রান করতে পারছে না। অপরদিকে সাইফ হাসান নেদারল্যান্ড সিরিজে নিজেকে প্রমাণ করেছে। আর তাই তো তাওহিদ হৃদয়ের পরিবর্তে সাইফ হাসান এশিয়া কাপের দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এশিয়া কাপের স্কোয়াডে তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান, কোন খেলোয়াড়কে আপনি দেখতে চান জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।